Hello my lovely people, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে আসলাম আমাদের আরেকটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে দুপুরবেলা, এখন দুপুরবেলা রান্না বান্না হবে। তো আজকে দুপুরে রান্নার জন্য এখানে করলা আর আলু কেটে নেওয়া হয়েছে, করলা ভাজি করা হবে। আর এখানে বেগুন আর আলুও কেটে নেওয়া হয়েছে মাছ দিয়ে রান্না করার জন্য। এই যে এটা হচ্ছে ব্রিকেট মাছ। তো মাছটা অনেক সুন্দর ছিল, তাই বাজার থেকে নিয়ে আসলাম। আর পাশে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, রসুন কুচি হচ্ছে ভাজির জন্য, আর কাঁচামরিচ তো দুইটা দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এখন রান্না বান্না তাহলে শুরু করা যাক। আমি সব কিছু আগে থেকেই কেটে রেডি করে রাখি, কেননা সব কিছু রেডি থাকলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্না করতেও খুব ভালো লাগে। তো প্রথমে আমি মাছটা রান্না করব, যার কারণে মাছটাকে আগে একটু ফ্রাই করে নিচ্ছি। আর তোমরা তো দেখলাই যে আমি প্রথমেই মাছটাকে একটু লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো মাছটাকে আমি একটু হালকা ফ্রাই করব, কেননা বেশি ফ্রাই করলে ভিতরে শক্ত হয়ে যায়, আর মাছ কিন্তু বেশি ফ্রাই করলে মাছের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো আমরা এখন মাছটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আমরা বললাম এই কারণে, কারণ আজকে আমরা দুইজন মিলে রান্না করছি, আমার বোন আর আমি মিলে, যার কারণে আমরা বললাম। তো যাই হোক, মাছগুলো ভাজা শেষ। তো এখন মাছ ভাজার তেলটাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে একটু ফ্রাই করে দেন আমি বেগুন আলুটা দিয়ে দিব। তো বেগুন আলুগুলোকে একটু হলুদ মরিচ দিয়ে ফ্রাই করব। দেন যা যা মশলা লাগে সবগুলা দিয়ে একটু হালকা পানি দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপরে মাছগুলা দিয়ে দিব। রান্না কিন্তু খুবই সিম্পল, আর তোমরা হয়তো খেয়াল করো যে আমাদের প্রত্যেকটা রান্নাই খুবই সিম্পল থাকে। তো যাই হোক, এখানে আমি তরকারিটা তাহলে রান্না করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু মরিচ, হলুদ যা যা লাগে দিচ্ছি। তো এইভাবে বেগুন আলু রান্না করলে কিন্তু আমার খুব ভালো লাগে, এই জিনিসটা আমার খুব পছন্দের। আর তাছাড়া বেগুন আমি এমনিতে অনেক পছন্দ করি, কিন্তু বেগুনে আমার প্রচুর অ্যালার্জি, তাও আমি খাই। আমার অ্যালার্জি হইলেও আমি খাই, কারণ এটা আমার পছন্দের একটা জিনিস। আর তোমরা কারা কারা এমন বেগুন আলু মাছ দিয়ে রান্না করলে খুব পছন্দ করো, আমাকে কমেন্টস করে জানাও। তো দেখলা যে এখানে আমি ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচের স্মেলটা কিন্তু তরকারিতে খুবই সুন্দর লাগে, তাই না? তো শেষ, এগুলাকে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা হালকা টেনে আসলে দেন মাছগুলা দিয়ে দিব। তো তোমাদেরকে বলতেছিলাম যে আমার বেগুনের অ্যালার্জির কথা। বেগুনে না, জাস্ট আমার কিন্তু অনেক কিছুতে অ্যালার্জি হয়, আমার একটু অ্যালার্জির প্রবলেমটা বেশি হয়, কেন জানি না। তো প্রত্যেকবার যখন আমি বেগুনের তরকারি খাই, আমি শুধু বেগুনের তরকারি না, আমি বেগুনের ভর্তা করেও খাই, বেগুন ভাজিও খাই, মানে বেগুন আমার সবভাবেই ভালো লাগে। তো যখন আমার অ্যালার্জি অ্যাটাক হয়, তো আমি নিজে নিজের কাছে প্রতিজ্ঞা করি যে আমি পরের বার থেকে আর খাবো না, কিন্তু কে শুনে কার কথা, পরে আমি ঠিকই আবার সব ভুলা যায়, আবার খাই। তো এইভাবে আমার বেগুনের পর্ব চলতেই থাকে, চলতেই থাকে। তো এখন দিয়ে দিলাম বিলেতি ধনিয়া পাতা। এটা একটু আগে আগে দিতে হয়, কেননা এটা একটু শক্ত থাকে তো। তো রান্নার ফাঁকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই দুইটা জিনিস হচ্ছে ময়শ্চারাইজার। তো আমার তো অয়েলি স্কিন প্রচুর, যার কারণে আমাকে সব কিছু তেমন একটা স্যুট করে না। তো এই ক্রিমটা আমাকে প্রচুর স্যুট করে। তো এটা আমাকে একজন গিফট করছে, তো গিফটটা পেয়ে আজকে আমার এত ভালো লাগছে। যাই হোক, এই দুইটা ক্রিম দিয়ে আমার পুরা বছর চলে যাবে।
তো এখন আবার চলে আসলাম রান্না বান্নায়। তো এখন আমি করলা ভাজিটা করব। তো করলা ভাজির জন্য এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু মেথি আর একটা তেজপাতা দিয়ে নিয়েছি। তো তোমরা কি জানো যে করলা ভাজির আসল মজাই কিন্তু অনেক বেশি পেঁয়াজ, অনেক বেশি তেল আর অনেক বেশি রসুন কুচির মাঝে, মানে আমি এটা মনে করি আর কি, যার কারণে আমি এটা একটু বেশি পরিমাণে ইউজ করেছি। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ, মশলাগুলো আর কি যা যা লাগে। তো এগুলো দিয়ে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। তো এগুলো ফ্রাই হওয়ার পর আমি এখন কেটে রাখা আলু করলাগুলো দিয়ে দিব। তো করলা ভাজি কিন্তু আলু ছাড়াও খুব মজা হয়। পার্সোনালি আমার কিন্তু করলা ভাজি যেভাবেই রান্না করে সেভাবেই ভালো লাগে। আমার প্রত্যেকটা জিনিসই ভালো লাগে, আমার সব জিনিসই প্রিয়, কিন্তু তার মাঝে যে স্পেশাল কিছু থাকে না, তো ওইটার মধ্যে করলা ভাজি হচ্ছে একটা আমার খুব পছন্দের একটা জিনিস। তো আলু দেওয়া হয়েছে কেন, বাসায় সবাই আলু পছন্দ করে, তো সবার কথা ভেবেই আলু দেওয়া হয়েছে। তো এখানে আমি ফালি করে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি অন্য কোনো মরিচ ইউজ করিনি, শুধু ওই কাঁচামরিচটা ইউজ করেছি। আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। আর তোমাদের তো আগেই বলছি যে এটা বিলিতি ধনিয়া পাতা, শক্ত থাকে, যার কারণে আগে আগে দিয়ে দিতে হয়। তো এগুলোকে দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। আর ভাজিটাকে কিন্তু আজকে একটু কাঁচা কাঁচা ভাবেই করবো, এমনিতে আমরা এমন কাঁচা কাঁচা করে খাই না, বেশিরভাগই টান টান করে খাওয়া হয়। তো রান্না বান্না শেষ, দুপুরে গোসল করে সবাই মিলে এখন আমরা খেতে বসছি। তো দেখতেই পাচ্ছ যে করলা ভাজিটা দিয়ে প্রথমে খাওয়া হচ্ছে, আর ভাজির সাথে একটা কাঁচামরিচ আর লেবুর সাথে থাকলে তো কথাই নেই। যাই হোক, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবাইকে ভালোবাসা।